সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 22শে ডিসেম্বর 2024 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইজান।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়েছি 11টা।
11টা। বিক্রি কয়টা হয়েছে?
এ বন্ধ আল্লাহ আমার তো একটা হয় নাই।
একটা হয়নি।
না,
আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে হাটে?
আমদানি ভালোই আছে, কাস্টমার কম।
ভালো আছে, কাস্টমার কম আছে। আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
দেখেন এই যে
তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলো
ফ্রিজিয়ান জাতের।
ফিজেন জাতের, বয়স আনুমানিক 10 থেকে 9।
বয়স কেমন হবে গরুটা? 10 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, বাচ্চাটা এখনই খুবই সুন্দর।
দেন ভাই, দেন ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
এটার দাম চাচ্ছি 65।
65,000 টাকা দাম চাইলেন। এটা কি দাম পাইছেন?
না, এখনো দাম লাগে হারে নাই।
এটা টার্গেটটা কেমন আছে, আপনি কত হলে বিক্রি করবেন?
টার্গেট 58, 60 মাটি এইরকমই 57 হলি বেশি।
এরকম হলে মানে 58 হলে বিক্রি করবেন আর কি। আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটাও খুবই সুন্দর একটি গরু। এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স হচ্ছে আনুমানিক 10 মাস।
এটা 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 দেখেন, এটা মাশাআল্লাহ, এর বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এর বয়স 10 মাস। আচ্ছা, এটার দামটা কেমন চাইলেন আপনি?
এটার দাম চাচ্ছি 75।
75 দাম চাচ্ছেন। এটার কি দাম লাগিছে?
না, এই পর্যন্ত দাম লাগে হারে না।
কেউ দাম বলেনি। এটার টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
টার্গেট 65, 66 বেশি।
65-66 হলে বিক্রি করা যায়। আচ্ছা, 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান,
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আপনার কাছে খুবই সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। তো এটার বয়সটা কেমন হতে পারে?
ওই আনুমানিক ওই 10 মাস করেই।
10 মাসের মতোই। এর তো মাশাআল্লাহ তলাবাট খুবই ভালো দেখা যায়। তো এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 75।
75। এটা কত হলে বিক্রি করবেন?
65, 65, 66 হলে বেশি।
65 হলে, 65-66 হলে এটাও বিক্রি করা যায়। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজেন বাচ্চা,
এটাও ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
ওই আনুমানিক এক কোয়ালিটির বয়সই তো আনুমানিক ওইটা।
আনুমানিক 8-9 মাস হতে পারে।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখা দেন সুন্দরভাবে। মাশাআল্লাহ, এর জায়গাটা একটু টাইনি দেখা দেন, এর জায়গাটা কত মাশাআল্লাহ অনেক জায়গা আছে।
এই দেখেন
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এটার দাম চা
এটা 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 72 দাম চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 62, 63।
62-63 হলে এটা বিক্রি করা যায়। আর তারপরে যেটা দেখতে পাচ্ছি একটু কালো রংটা বেশি, একটু বড় দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি, এটা হলো অষ্টা,
এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে আপনার?
সেটাও 8 থেকে 9 মাস পারে যাবে।
10 মাস পারে যাবে, যেহেতু একটু বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেবেন। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 76,000।
76 দাম চাচ্ছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেট হয়ে যাবে 65-66।
65-66 হলে এটাও বেচা যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলো রেড ফ্রিজিয়ান জাতের।
রেড ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এরও কিন্তু তলাবাট খুবই সুন্দর। এই হাটের মধ্যে কিন্তু ভালো গরু আপনার কাছে দেখতে পাচ্ছি। তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আনুমানিক 11 মাস।
11 মাস বয়স। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি হলো 82।
82,000 টাকা দাম চাচ্ছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
টার্গেট 70 মতো হলে বিক্রি করে।
70 মতো হলে বেচা যায়। এগুলো কি আপনার ভাইয়ের?
এটা হলো আমার বড় ভাই।
তো এই সাইডে বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা। তো এগুলা কি জাতের? এটা কি জাতের?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা আনুমানিক 1.5 বছর,
1.5 বছর, 15 মাস, 15-16 মাস বয়স হবে।
16 মাস
আচ্ছা, এটা কি হিটে আসছিল
বলতে পারি না, ওটা আমার কেনাটা।
কিনাটা? আচ্ছা, এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন। এরও বাচ্চাটা খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
11টার দাম চাওয়া 1,42,000।
1,42,000 দাম চাচ্ছেন। এখানে আসার পর কি দাম লাগিছে গরুটার?
না, দাম আমি বাইরের কাছে দাম হয়েছে 10, 12, 15।
হয়েছে আপনার 10, 12, 15 দাম লাগিছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়? 20-22 হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা আচ্ছা ভাই, এটা কি জাতের? এটা
এটা এই ভাই
আপনি? হ্যাঁ ভাই, ইমো নাম্বার যেটা ওটা বলবেন, বলেন।
01791 93 8833।
01791 93 88 33। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটি আছে।
দুইটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
না একটা বিক্রি হয়।
একটা বিক্রি করতে পারেননি। এটা কি জাতের?
এটিও ধরেন
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 9 বছর, 9 মাস।
9 মাস বয়স হবে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর। এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটা?
দাম চাতেছি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দিছে ওই 65 67।
কেমন দাম বলতেছে? 65-67 দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন এটা?
আমার টার্গেট 70।
70 হলে বিক্রি করবেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু খারাপ।
একটু খারাপ। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
কেনা গরু ভাই?
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখনকার গরু? একটু ঢিল। এই যে এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার? 5 মাসের মতো বয়স হতে পারে। তলা বাচ্চা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন গরুটার? 62 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে? 45-46 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়? 50 হলে বিক্রি করবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা বাচ্চা আনছে
একটা বাচ্চা আনছেন। বাড়ির না ব্যবসার এটা?
ব্যবসায়ী।
মাশাআল্লাহ, ঠ্যাং টুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে গরুটার। গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, কি জাতের এটা?
এটা জার্সি,
জার্সি জাতের। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি 75,
75,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিছে
কেমন দাম বলতেছে?
65।
65 দাম বলতেছে। এর তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও সুন্দর, অনেক সুন্দর। এটা কি ব্ল্যাক জার্সি না? Black jersey. আচ্ছা চাচা, আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বিক্রি করা যায়?
এই আর আল্লাহ কি রিজেকে থুইছে,
আচ্ছা, তারপরেও একটা টার্গেট করছেন যে এত হলে বিক্রি করে দেবো আমি।
70 ভাঙে হলি ব্যস্ত,
70 একটু ভাঙে হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, বাজার কেমন মনে হচ্ছে আজকের?
বাজার কম।
কম না? তো ভালো থাকবেন কাকা। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।